47 নম্বর বেদাত যেটি, সেটি হলো কবর কেন্দ্রিক দান বাক্স স্থাপন করা, কবর কেন্দ্রিক বাৎসরিক ওরস করা, কবর কেন্দ্রিক গান বাদ্যের আসর জমানো। এগুলা সুস্পষ্ট রূপে বেদাত, কারণ এগুলো হলো মিনা শিরকিল আকবার, শিরকে আকবারের উসিলা। এবং ফতোয়া লাজনা আদ-দায়েমা, যেটা পৃথিবীর ফতোয়াগুলোর মধ্যে সবচাইতে মানে যেটাকে দলিল ভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক ফতোয়া হিসেবে গণ্য করা হয়, ফতোয়া লাজনা আদ-দায়েমা। সেখানে বলা হয়েছে যে এই সমস্ত কার্যক্রম উমুরুন মুনকারা, এগুলো নিন্দনীয় ও খারাপ কাজ, বেলা সাক্কিন, কোনো সন্দেহ নাই, এগুলো বেদাত, এগুলো দলালাত। আওহা শাইতানু বিহা ইলা দুআফাইল উকুল ওয়া কালিলিল বাসাইর, এগুলো সাধারণ তাওহীদ সম্পর্কে জ্ঞান যাদের কম, এরকম মানুষদের প্রতি শয়তান ওহী করে, শয়তান ওহী অবতীর্ণ করে। এগুলো শয়তানের ওহির কারণে যারা জ্ঞান কম দিন সম্পর্কে, তাওহীদ সম্পর্কে, এদের ভিতরে এই জিনিসগুলো তৈরি করে। লাইসা ফিল ইসলামে আইয়ু ইবাদাতিন ইনদাল কবর, ইসলামে কবরের কাছে কোনো আমল নাই, কোনো ইবাদত নাই। লা সলাতান, কবরের কাছে কোনো সলাত নাই। ওয়ালা তেলাওয়াতান, কবরের কাছে কোনো কোরআন তেলাওয়াত নাই। ওয়ালা যাবহা, কবরের কাছে কোনো যাবে নাই। ওয়ালা তাওজিআতু আমিন, কবরের কাছে কোনো খাদ্য বিতরণ নাই। ওয়ালা তাওয়াফা বিহা আও গায়রু জালিক, কবরের কাছে কোনো তাওয়াফ নাই। এছাড়া আরো অন্যান্য কোনো ইবাদতে নাই। এবং কবরের মাইয়িতকে উদ্দেশ্য করে, কবরের মাইয়িতের উসিলা দিয়ে, তার জাতের, তার অধিকারের উসিলা দিয়েও দোয়া করা জায়েজ নাই। বাল যালিকা মিনাল বিদআ ওয়া মিন ওয়াসাইলিশ শিরক, এগুলো সব বেদাত এবং শিরকের উসিলা।